আবার এখন সব লেখা হয়ে গেছে, এই কাজগুলো আবার পঞ্চায়েত।
না না পঞ্চায়েত না, আমি কি বলি,
যদি এখানে টাকা না আসে, পরবর্তী অ্যালটমেন্ট না আসে,
আমি এমনি লিখে ওপরে।
কাজ লাগবে, রাস্তা, ড্রেন, লাইট। হ্যাঁ, কি লাইট লাগবে? কি করবো?
বাড়ির সামনে একটা স্পেশাল ভাবে লাইট দিলে আমার
ঠিক আছে, পঞ্চায়েতের তরফ থেকে তোকে একটা গিফট করা হবে।
ভিডিওটা করি কি আগের দিনের থেকেও ভালো হতো।
আমরা কি প্রধানের
সরো বিনয় সরো।
আমি লাস্ট পর্যন্ত আছি,
এই জায়গাটায় চলো বিনয়, হাত চলে আসবে।
হ্যাঁ, প্রধানের দিক দাও, প্রধানের প্রধানের আগে দিলি তো না, প্রধান সাহেবের ফটো।
কি কাজ হচ্ছে?
স্ট্রিট লাইট করেছে, আর রোড করেছে পঞ্চায়েত রোড থেকে একদম কারো বাড়ি থেকে সংযোগ করার জন্য, যাতে মানুষ সহজে মানুষ যেতে পারে।
রাস্তা সোলার লাইটটাই
আর
এই লাল কালার চুল ওই লোকটা কে বলো তো, চিনতে পারলাম না তো ঠিক।
রাস্তা নাকি?
আমরা এই স্মৃতিটুকু আমরা ফ্রেমবন্দি করে তুলব। আমরা বরণ করে নিচ্ছি, আমাদের সংবর্ধিত করছি আমাদের প্রিয় সভাপতি তথা আমাদের বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মৌলানা বিবি মহাশয়।
আমি ধরে নিচ্ছি, চলো। এই একটু এখানে দাঁড়াবেন, এইখানে।
আমি আমি দশ এগারোটা দিয়েছি তো, ওগুলো দশ লাখ টাকা করে পাবো। দুটো দুটো একটা ঠিক আছে, আমার দুটো দিন।
ঠিক আছে।
পুনরায় বলা, আমি বুঝতে পারি। সুবিধা দেখেন, অ্যাকচুয়ালি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প চালু করেছে এই পাড়ায় সমাধান, অ্যাকচুয়ালি একে বলা হয় যে সাধারণ মানুষ এসে তার এলাকার কথা বলুক, কোথায় স্কুল খারাপ আছে, রাস্তা নেই, ড্রেন নেই, লাইট নেই, টিউবওয়েল খারাপ আছে, এইসব বিষয়। এক, আমাদের এমএলএ সাহেব আসছে, দেখছে, মানুষের অভিযোগের কথা শুনছে। এমএলএ সাহেব নিজেও আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে যে যতটুকু পাড়ায় সমাধানে যা হচ্ছে হোক, বাকি যদি কোনো কাজ বাকি থেকে যায় আমাকে বলবেন, আমি সেটা করবো। এই জন্য আমরা খুব সুবিধা পাই, আরও সুবিধা আমাদের এমএলএ সাহেব হাজির হওয়ার কারণে। এটাই শোনেন, জনসংযোগ হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে আটাত্তরটারও অধিক প্রকল্প আছে, আর একটা নতুন প্রকল্প চালু করেছে, সেটা হচ্ছে পাড়ায় সমাধান। এই যে পাড়ায় সমাধান, এইটা খুব ভাইটাল প্রজেক্ট, যার বিনিময়ে মানুষ, সাধারণ মানুষ এসে তার পাড়ার বাড়ির রাস্তা, যাওয়ার রাস্তা নেই, ছোট রাস্তা তিরিশ ফুট চল্লিশ ফুট, এসবগুলো এই জায়গায় সমাধান হচ্ছে। টিউবওয়েল খারাপ আছে সেগুলো সারা হবে, অন্ধকার জায়গাগুলো লাইট নেই, লাইট দেওয়ার ব্যবস্থা হবে। এটা খুব ভালো প্রকল্প। মানে আমরা চেষ্টা করছি যে আগামী দিন যে দিদির প্রকল্প আমরা বাস্তবে বা মানুষের কাছে পৌঁছতে পেরেছি, ঠিক সেরকমই একটা জায়গায় এই পাড়ায় সমাধান আমরা এই আমাদের অঞ্চলে ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা অঞ্চলে মানে গ্রামে আমরা যেন মানুষের পাশে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধান প্রকল্পটা মানুষের কাছে তুলে দিতে পারি, এই আমাদের দায়িত্ব। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবকদের আইকন, তারা যে নির্দেশ দেবেন আমরা অক্ষরে অক্ষরে সেই নির্দেশ পালন করব। সুতরাং তিনি নির্দেশ দেওয়ার একটা কারণ, আগামী আমাদের ছাব্বিশে নির্বাচন, নির্বাচনে মানুষের পাশে থাকতে হবে এই বলে নয়, আমরা সারাক্ষণ মানুষের সাথে আছি, দলের নির্দেশ আমরা সবসময় থাকি, দল যেটা বলবে আমরা সেটা করব। তাই আমাদের বারাসাত দু নম্বর ব্লক, হাড়োয়া বিধানসভা, বসিরহাট আমাদের লোকসভা। সুতরাং আমাদের এখানে আমরা বারাসাত দু নম্বর ব্লকে যে জায়গাটা আমরা তৃণমূল কংগ্রেস করি, এই জায়গাটা আমাদের বিরোধী নেই। সুতরাং আমরা যারা বিরোধী আছে আমরা আমাদের মতো তাদেরকে চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে প্রচার করছি যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে থাকে। আজকে কি নেই, এলাকায় লাইট থেকে শুরু করে রাস্তাঘাট, আটাত্তরটা প্রকল্প, সব কিছু তো মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া। আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করি।
কিন্তু আমাদের নেত্রী বলে দিয়েছে, বিধায়ক বলে যে না, বিধায়কের আন্ডারে যে কটা ব্লক থাকবে, টাউন থাকবে, তাদের কিন্তু যেতে হবে। কারণ যে কাজগুলো দিচ্ছে যুগান্তকারী প্রকল্প, এই কাজের উপরে সেখানে পাবলিক থেকে নামটা নিচ্ছে কি না, পাবলিক আসছে কি না, এগুলো কিন্তু যারা পঞ্চায়েতে আছে মেম্বার এবং প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, তাদের আন্ডারে যে কটা পঞ্চায়েত পড়বে এবং আমি পঞ্চায়েত সমিতির আমার যে পঞ্চায়েতগুলো পড়বে কম বেশি প্রত্যেকটায় আমার এখনও একটা মিস যায়নি, কিন্তু আমাদের যেতে হবে আমাদের নেত্রীর নির্দেশ। কারণ যে তিনি যদি এত টাকা মানুষের জন্য দিতে পারে, আমরা কেন সেই মানুষের পাশে থেকে তাদের কাজে সহজ সহযোগিতা করব না? আমাদের কাজ হচ্ছে মানুষের পাশে থেকে মানুষের মানে আবেগটা তুলে ধরা, তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে এই যে কাজগুলোর কথা জানতে পারছি, এটাই হচ্ছে আমাদের বড় ভাগ, যে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি, তাদের মনের ভাষাটা আমরা বুঝতে পারছি, তাদের সুবিধা অসুবিধাটা আমরা জানতে পারছি।
যেহেতু আমাদের নেত্রীও সব সময় বলেন উনি যে আমাদের সব সময় জনসংযোগ রাখতে গেলে খালি মুখে জনসংযোগ হয় না, মানুষের কাছে পৌঁছাতে হবে, সেখানে যেতে হবে, তাদের নিয়ে মিটিং করতে হবে, তাদের নিয়ে মিছিল করতে হবে, তাদের বৈঠক করতে হবে, তারপরে সেই জনসংযোগটাকে আগিয়ে নিয়ে যেতে পারবে। ওই জন্য আজকের আমাদের নেত্রী এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কালকেরে যে বৈঠক করেছেন সেই বৈঠক থেকেও বলেছেন জনসংযোগ হচ্ছে আমাদের বড় কাজ। একত ঐক্য মানে আমরা যে একতভাবে থাকবো, ঐক্যভাবে থাকবো, সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকবো, সমাজকে এগিয়ে নিয়ে যাব, এইটাই হচ্ছে আমাদের কাজ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন, ভার্চুয়াল মিটিং করে উনি বলে দিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা সাধারণ মানুষের মানুষকে নিয়ে আসতে হবে এবং তাদের মতামতের ভিত্তিতে এদের যে দশ লক্ষ টাকার কাজ হবে তাদেরকে পুরোপুরি সাহায্য করতে হবে যে কিভাবে কাজ, কোন কাজটা হবে, ওনারা কোনটা দেবেন, এখানে কোনো নেতা অথবা নেত্রী ঠিক করে দেবেন না। সেই কাজ আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সকল যারা নেতৃত্ব জনপ্রতিনিধি এখানে আছি আমরা সেই কাজ করছি।
শুধু তাই নয়, বললেন
হ্যাঁ, আমরা আমরা কর্মসূচি অবশ্যই করছি। আপনারা দেখছেন যে আমরা প্রত্যেকটা আমা এই যে ক্যাম্পগুলো হচ্ছে ক্যাম্পে আমরা যাচ্ছি, আমরা মিটিং মিছিল করছি। বিশেষ করে যে বাঙালিদের ওপরে যেভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, আপনারা দেখেছেন যে মালদার একজন বাসিন্দা সে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, বা মাননীয় হাইকোর্ট এবং আমাদের নেতৃত্বে বা সেটা নির্দেশে সেটাকে বা এখানে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছে। তার বিরুদ্ধে, বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিদিনই মিটিং মিছিল করছি।
আজকে আমাদের পাড়া আমাদের সমাজ।
অভিযোগের থেকে আমার অত্যন্ত ভালো লাগছে যে এখানে প্রচুর সাধারণ মানুষ এসেছেন, যেটার আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা উদ্দেশ্য ছিল যে সাধারণ মানুষ ছোট ছোট কাজের জন্য তাদেরকে যাতে হয়রানি হতে না হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করতে হয়, পাড়ায় বসে তারা সিদ্ধান্ত নিতে পারবেন। আজকে আমি আমাদের পাড়া আমাদের সমাধান এখানে হলদি বেলেঘাটার এখানে বত্রিশ বত্রিশ তেত্রিশ উনচল্লিশ তিনটে বুথে যে আমি এসে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ আসছেন এবং তারা তাদের মতামত দিচ্ছেন, ছোট ছোট স্ট্রিট লাইট এবং ছোট গার্ডওয়াল এই ধরনের কাজে।